নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো ছোট্ট এইটুকু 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 একটা আপডেট দেবো, এইটুকু মাছেরই এইটুকু একটা আপডেট দেবো, তার জন্যই আসা। তো আমার যে tricolor Oranda ছিল, বলেছিলাম ফার্স্ট মার্চ মার্চের পরের থেকে বিক্রি শুরু, তো ফার্স্ট মার্চ থেকেই বিক্রি শুরু করছি, তার আপডেট আজ দিয়ে দিচ্ছি। আজ যেহেতু লাস্ট ফেব্রুয়ারি, তো আজ আপডেট দিয়ে দিচ্ছি, তো কাল থেকে এর বিক্রি শুরু হয়ে যাবে। তো এখন সাইজ কী আছে, আপনারা অনেকে বলছিলেন সাইজ কী আছে, আর আমি যাদেরকে যাদেরকে ভিডিও দিয়েছি সেগুলি হচ্ছে সব পুরনো ভিডিও, ঠিক আছে, এক সপ্তাহ পুরনো বা পাঁচ দিন চার দিন পুরনো ভিডিও দিয়েছি। তো আজকের সাইজ কী আছে সেটারই একটা ছোট্টখাটো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নিন। তো এই দেখুন মাছ আর মাছের কালার, দেখার মতো মাছ হয়েছে, দেখার মতো কালার হয়েছে। হ্যাঁ, থার্টি পার্সেন্ট মাছের কালার এসছে বলেছিলাম, তো থার্টি পার্সেন্ট মাছেরই কালার এসছে। তো মাছের সাইজ হচ্ছে এই যে, এই হচ্ছে মাছের সাইজ, এক ইঞ্চি বা এক ইঞ্চি প্লাস বলতে পারেন। তো এই মাছ কত করে বিক্রি করছি? এই মাছ বিক্রি করছি এখন হোলসেলে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। হ্যাঁ, সেল শুরু হয়ে গেছে। ট্রাই কালার অরেন্ডার বেবি দশ টাকা, দশ টাকা করে এত সুন্দর সুন্দর ট্রাই কালার Oranda মাছ সেল করে দিচ্ছি। দেখুন সাইজ, যেমন সাইজ তেমন কালার আসা শুরু হয়েছে। তো আমার এই ট্যাঙ্ক পুরো বোঝাই হয়ে রয়েছে শুধু tricolor Oranda, tricolor অরেন্ডায়। এইখানে দেখুন, এইখানে দেখুন সব এসে হাবি খাচ্ছে। হাবি খাচ্ছে বলতে হাবি তো খাচ্ছে না, ওরা অ্যাকচুয়ালি ওখানে জলের স্রোত পেয়েছে, তো খেলা করছে ওখানে। আর পুরো ট্যাঙ্ক বোঝাই মাছে, পুরো ট্যাঙ্ক। তো এখন থেকেই, আজকে থেকে কিছু কিছু করে মাছ তুলবো, তুলে বাড়ি নিয়ে গিয়ে রাখবো এবং সেখান থেকেই বিক্রি স্টার্ট করে দিচ্ছি। তো আপনাদের যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার ডেসক্রিপশানে দেওয়া যে ফোন নাম্বার আছে তাতে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে আপনার মাছ আপনি নিয়ে নিতে পারেন। তো আজকের কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।